রাজ্যের সরকারি স্কুলগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক শিক্ষিকার অভাব। এতে করে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে স্কুলগুলিতে ছাত্র ছাত্রীদের পঠন পাঠন। ঠিক তখন অন্যদিকে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা প্রতিনিয়ত চাকুরির দাবিতে নামছে রাস্তায়। শিক্ষক নিয়োগের জন্য প্রশাসনের নির্দেশে টিআরবিটি দু হাজার বাইশ সালের শেষ দিকে এসটিজিটি পরীক্ষা সম্পন্ন করে। প্রায় দু বছরের অধিক সময় অতিক্রান্ত হওয়ার সত্ত্বেও আইনি দোহাই দিয়ে এখনো পর্যন্ত পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এতে করে স্বাভাবিকভাবেই হতাশায় ভুগছেন পরীক্ষার্থীরা। শনিবার এসটিজিটি পরীক্ষার্থীরা নিয়োগের দাবিতে ফের মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের নিয়োগের দাবিতে রাজ্যের বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রী এবং শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে ঘেরাও করে। পরে পূর্ব থানা পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যায়। এর আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা তাদের হতাশা ব্যক্ত করে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, শিক্ষকতা করার জন্য আমরা এতগুলি শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছি। শিক্ষক হওয়ার জন্য একটা মানুষের জীবন থেকে এগারো থেকে বারোটি বছর নষ্ট হয়ে গেছে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি জানান বেকাররা, অবিলম্বে যেন ফলাফল ঘোষণা করে উত্তীর্ণ সমস্ত বেকার যুবক যুবতীদের একসাথে নিয়োগ করা হয়।
আর আমরা টিচার হতে যাচ্ছি, টিচার হতে গেলে at least three years graduation, two years masters আর টু ইয়ার্স বিএড করতে হয়। তারপর আমরা টিচারের জন্য ইয়ে করতে পারি, এক্সামে বসে তারপর টিচার টিচার হওয়ার সুযোগ পাই। কিন্তু আমরা যদি অন্য কম্পিটিটিভ এক্সামে যেতাম তাহলে থ্রি ইয়ার্স গ্রাজুয়েশন করেই কিন্তু যেতে পারতাম, আমাদের দরকার ছিল না। কিন্তু টিচার হওয়ার আমাদের মনে ইচ্ছা, তার জন্য আমরা টিচার হওয়ার জন্য আমরা এতগুলো শিক্ষাগতা অর্জন করেছি। তারপর সাত বছর গেছে আমাদের ডিগ্রি অর্জন করতে, তারপর পরীক্ষা দিয়ে যে বসে রয়েছে তিন চার বছর, মানে এগারো বারো বছর, একটা মানুষের জীবনের এগারো থেকে বারো বছর নষ্ট টিচার হওয়ার জন্য। তারপরও আমাদের নিয়োগ করা হচ্ছে না কেন? এটি প্রশ্ন হলো সিএম স্যারের কাছে অনুরোধ, উনি যাতে তাড়াতাড়ি আমাদের বিষয়টা সমাধান করুক, সমাধান করে আমাদের সবাইকে নিয়োগ যেমন করে, এসটিরা যেমন সবাই কেউ যাতে বঞ্চিত না হয়। আমাদের মধ্যে অনেকে আছে বয়স পাঁচচল্লিশের উপরে হয়ে গেছে। সিএম স্যারের বাড়ির সামনে এসেছি, আসার কারণ হলো যে আমাদের এসটিজিটি এক্সাম দিয়েছি দু হাজার বাইশে, তার তিন বছর হতে যাচ্ছে, চার বছর পড়বে, এখন আমাদের রেজাল্ট পাবলিশও করেনি আর আমাদেরকে ঝুলিয়ে রেখেছে এইভাবে। সেজন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে নিবেদন থাকবে যে আজকে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, আপনারা একটু আমাদের দিকে দেখুন। এদিকে অনেক দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, তারা আর টেট টু টেট ওয়ান দুই হাজার পঁচিশের এক্সামে বসতেও পারবো না। এসটিজিটি ওদের শেষ ভরসা। আর আমরা চাই যে স্যার যাতে আমাদের বিষয়টা তাড়াতাড়ি সমাধান করুক, সমাধান করে যারা নতুন এক্সাম দেবে ওদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হোক।